নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ধরে রাখে না, এখানে কিন্তু তাদের বন্ধন কোণ একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি। তখন খেয়াল করো, এই যে কালো যেটা দেখতে পাচ্ছ, কোথায় গেলে ভালো দেখতে পাবে, দেখো কালো যেটা দেখতে পাচ্ছ, এই কালোটা যদি আমি কার্বন চিন্তা করি, এই হলুদগুলো যদি আমি হাইড্রোজেন চিন্তা করি, হলুদগুলো, তাহলে সেক্ষেত্রে দেখো প্রত্যেকটা প্রত্যেকটা হাইড্রোজেন এই একে অপরের সাথে কত ডিগ্রি, একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি আছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের একটা অন্যরকম জিনিস দেখাবো। রসায়ন ল্যাবে তোমাদের অনেক কিছুই দেখিয়েছে এর আগে, তো আজকে একটা ভিন্ন ধরনের জিনিস দেখাবো। এটা আসলে ল্যাবের কোনো কাজ নয়, এটা তোমাদের এমন একটা জিনিস যেটা তোমাদের জৈব যৌগে ব্যাপক পরিমাণ কাজে লাগবে। তুমি এসএসসি পরীক্ষার্থী হও বা এইচএসসি পরীক্ষার্থী হও, এটা জানা তোমার জন্য খুবই জরুরি। মিথেনের নাম শুনেছো, তাই না? এর মধ্যে অ্যামোনিয়ার দেখেছো, তো এদের যে স্ট্রাকচারগুলো তোমরা দেখেছো সেটা কিন্তু যখন বোর্ডে আঁকানো হয় সেটা টু ডাইমেনশনে আঁকানো হয়। তো টু ডাইমেনশনে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। যেরকম অ্যামোনিয়ার বন্ধন কোণ কত, একটা অ্যামোনিয়াতে তিনটা হাইড্রোজেন থাকে, তো দুইটা হাইড্রোজেন বন্ধন কোণ কত, একশো সাত ডিগ্রি। মিথেনে একটা মিথেনের যে একটা কার্বনকে চারটা হাইড্রোজেন ঘিরে রাখে, আমরা তো একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে দিই, আসলে কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল না, এটা থাকে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি। তো একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি এটা তো বোর্ডে আঁকানো সম্ভব নয়। তো আমাদের আমার কাছে একটা বিশাল একটা জিনিস আছে, তোমাদের আমি দেখাইতে পারছি না। দেখো এখানে প্রচুর পরিমাণে জিনিস আছে, যে জিনিসগুলো দিয়ে যে জিনিসগুলো দিয়ে তুমি একদম থ্রি ডাইমেনশন, একদম বাস্তবিক ক্ষেত্রে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন এগুলো দিয়ে তুমি, তো দেখো আমার কাছে অনেক ধরনের জিনিস আছে, তো তার মধ্যে আমি দুইটা জিনিস তোমাদের জন্য বানিয়ে রেখেছি, দুইটা জিনিস তোমাদের আমি দেখাবো। দেখো এইটাকে তোমরা চিনতে পারো কিনা, এইটাকে এইটাকে তোমরা চিনতে পারো কিনা। তোমরা যদি চিনতে পারো তাহলে বুঝবো যে হ্যাঁ বুঝে ফেলেছো। বলো তো এটা কি, এটা কি, এটা কি, এটা কি হতে পারে, কি হতে পারে? হ্যাঁ একটু ভাবো। অ্যামোনিয়া, তো অ্যামোনিয়ার অ্যামোনিয়ার ঠিক নাইট্রোজেনের উপরে দুইটা মুক্ত জোড় ইলেকট্রন থাকে না, এই দুইটা সাদা, এই যে দুটো সাদা দেখতে পাচ্ছ না, এইটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, মুক্ত জোড় ইলেকট্রন, এই দুইটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। নিচে দেখো এইটা হচ্ছে আমাদের কি নাইট্রোজেন, যে হলুদটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নাইট্রোজেন, এবং এই যে নীল তিনটা দেখতে পাচ্ছ এই তিনটাকে হাইড্রোজেন আমি যদি চিন্তা করি তাহলে এদের প্রত্যেকের বন্ধন কোণ একশো সাত ডিগ্রি। দেখো এই যে এইটা এবং এইটা, এই দুইটার বন্ধন কোণ প্রায় একশো সাত ডিগ্রি আছে। এইটা এবং এইটা, এটার বন্ধন কোণ কত, একশো সাত ডিগ্রি আছে। আবার এইটা এবং এইটা, এটার বন্ধন কোণ কত, একশো সাত ডিগ্রি আছে। তো একটা অ্যামোনিয়াতে নাইট্রোজেনের সাথে সংযুক্ত যে হাইড্রোজেনগুলো আছে তাদের বন্ধন কোণ হলো একশো সাত ডিগ্রি এবং উপরে দুইটা মুক্তজোড় ইলেকট্রন থাকে। তো এইটা এইটা কিন্তু বোর্ডে যখন আমরা আঁকাই সেক্ষেত্রে এক্স্যাক্ট একদম বোঝা যাচ্ছে, এরকমভাবে আঁকানো সম্ভব হয় না। এরপর দেখো আমার কাছে আরেকটা জিনিস আছে, সেটা হলো মিথেন। তো মিথেন তোমরা সবসময় দেখো যে একটা কার্বনকে চারটা হাইড্রোজেন ধরে রাখে, চারটা হাইড্রোজেন, তাই না? আসলে কি ওইটা দেখতে অনেকটা কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল না? তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ধরে রাখে না, এখানে কিন্তু তাদের বন্ধন কোণ একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি। তখন খেয়াল করো এই যে কালো যেটা দেখতে পাচ্ছ, কোথায় গেলে ভালো দেখতে পাবে, দেখো কালো যেটা দেখতে পাচ্ছ, এই কালোটা যদি আমি কার্বন চিন্তা করি, এই হলুদগুলো যদি আমি হাইড্রোজেন চিন্তা করি, হলুদগুলো, তাহলে সেক্ষেত্রে দেখো প্রত্যেকটা প্রত্যেকটা হাইড্রোজেন এই একে অপরের সাথে কত ডিগ্রি, একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি আছে। আবার এই দুইটা কত, একশো একশো নয় ডিগ্রি, একশো নয় পয়েন্ট পাঁচ। প্রত্যেকেই দেখো, প্রত্যেকেই দেখো, আবার এইটা এই দুই এটা দেখো, প্রত্যেকেই দেখো সেম বন্ধন কোণ করে আছে, সেম বন্ধন। এইটা হচ্ছে মূলত মিথেন। তাহলে মিথেন যদি আমরা এইভাবে দেখি তাহলে দেখো আমাদের বুঝতে কোনো সমস্যা নাই, কিন্তু টু ডাইমেনশনে আমরা কিন্তু ভালো মতো বুঝতে পারি না। তো তোমাদের এরকম আরও অনেক মজার জিনিস আমি দেখাবো, যেগুলো তোমরা বাস্তবে মনে হবে যে বাস্তবে দেখছি, এগুলো কিন্তু পরমাণু অণু, অণুগুলো কি অনেক ক্ষুদ্র, এগুলো তো খালি চোখে দেখা যায় না, দূর অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও দেখা যায় না, বিশেষ যন্ত্রের সাথে দেখতে হয়। তো সেটাকে যদি আমরা জুম করে এরকম বড় করে দেখতে পারি তাহলে তো কোনো কথাই নেই, সেটাতে আরও ভালো মতো বোঝা যাবে। তো আশা করি তোমরা উপকৃত হয়েছো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।